এখন বসে থাকলাম, বাট কেশব ভাইরা আসছেই না, তার জন্য খুব খারাপ লাগছে আমার সত্যি কথা বলতে। এটা গোডাউনটা রাউন্ড করে রেখে দিয়েছে এগুলোকে। বাঁশগুলো তো কত উঁচু উঁচু হচ্ছে, এগুলো একদম উঁচু উঁচু হচ্ছে। So hey guys, this is Pabitra Roy and welcome back to my new another blog. So আমি এখন স্নান করে নিয়েছি, তো দেখো চুলগুলো ভিজা, তো বাট এগুলোকে চুলগুলোকে ভালো করে ভাবছিলাম আমি দুই দিন আগে ভাবছিলাম বাট কাটবো, তো রবিবারে কাটবো ভাবছি এখন, তো রবিবারই কাটবো। তো চুলগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, বাট গাইস সামনে চুলগুলো আমি কাটে দেবো না, সামনে চুলগুলো কাটলে আমাকে একবারে কেমন বাচ্চা বাচ্চা লাগে, এমনি তো আমার বাচ্চা বাচ্চা লাগে। সো গাইস দেখো এগুলো সিক্স প্যাক না, এগুলো হলো হাড্ডি প্যাক। সো গাইস এখন আমি রেডি হবো, রেডি হয়ে প্রথমে আমি চুলগুলোকে ভালো করে আজকে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলো শুকিয়ে তারপর আমি স্প্রেগুলো লাগাবো, মানে জেলটা লাগাবো আর কি। তো জেলটা লাগিয়ে রেডি হয়ে আমি এখন যাবো ঘুরতে। তো বিকেল হয়ে গেছে, এখন চারটা পার হয়ে গেছে, অ্যান্ড ছটার দিকে এখন ইউটিউবে ভিডিওটা ছাড়বো। তো দেখা হচ্ছে পরে, আগে রেডিটা হয়নি। গাইস রেডি হওয়া শেষ, তো ঘর থেকে বেরিয়ে একটু টিভি দেখলাম, টিভি দেখার পরে চলে যাচ্ছি ঘুরতে। তো দেখো ঘরটা এদিকে এটা, আর এটা রান্নাঘরটা কমপ্লিট হতে এখনও টাইম লাগবে গাইস। তো এদিকে একটা দরজা রেখেছি ছোট, যাতে ঠাম্মিদের অসুবিধা হয় না, তার জন্যই রাখা হয়েছে আর কি। তো ওখানে বেরিয়ে পড়লাম ওখানে সামনে দিকে। তো জানলাটা খোলা রয়েছে, তো জানলাটা খোলাই রাখতে দিলাম। এটা হচ্ছে ঠাম্মির বাড়ি, দেখতে পাচ্ছ, এটা আমাদের ঠাম্মির বাড়ি। কালকে যেটা কীর্তন হয়েছিল সেটাই এখানে রাখা হয়েছে। তো সামনে দিকে যাচ্ছে এবং ভাই স্কুলে গিয়েছে, চারটা তো পার হয়ে গেছে, চারটা তিন বাজে এখন। তো চারটার দিকে স্কুলটা ছুটি দিয়ে দেয়। এই বাড়ি থেকে বেরিয়ে ওরা ঠাম্মার বাড়ি ওই জায়গায় অনেক প্রচুর লোক ভাই বোনেরা খেলছে, তার জন্য এই জায়গায় চলে আসছি আমি। যে জায়গায় আমি থাকি বেশি জোর, তো সেই জায়গায় চলে আসছি এখন। রোদ্রুটা এখনো প্রচুর রয়েছে গাইস। তো এখন যাবো আমি গোডাউনটার সামনে। তো দুদিন আগে গোডাউনটার সামনে গিয়েছিলাম, বাট এখন আবার যাব, কারণ দুই দিন দেখেছি আমি কাজ অনেকটুকু হয়েছে, তো আজকেও দেখে নেবো আবার তো কতটুকু কাজ হচ্ছে, এবং সেখানে যাওয়ার পরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গোডাউনটার সামনে একদম এসে পড়ছি, তো দেখতে পাচ্ছ এটা গোডাউনটা রাউন্ড করে রেখে দিয়েছে এগুলোকে। তো এখন আমি ভিতরে যেতে চলেছি। তো ওখানে সবাই দেখা হয়ে গেছিলো, বাট ও যাচ্ছে দোকানের মধ্যে, তার জন্য ওকে ডিস্টার্ব করছি না। এখন আমি যাচ্ছি সামনে দিকে। তো দেখো কতগুলো বাস একদম সোজাসুজি রেখে দিয়েছে। তারপর চলে আসছি যে ফাঁকা জায়গাটা। তো গাইস একটা জিনিস ভালো লেগেছে এই জায়গায়, দেখো ক্রিকেট বা ফুটবল খেলাটা হলে ভালো হতো, মাটি যদি হতো তাহলে ভালো হতো, ক্রিকেট খেলা যায় বাট ধাওয়া দেয়, তার জন্যই তো খেলি না। তো দেখো এদিকে সামনে কাজ চলছে এখনো, তো পাথর কতগুলো স্টকে রেখে দিয়েছে দেখো, পাহাড় সিস্টেমের মতো দেখা যাচ্ছে গাইস এগুলো। তো চলে এসেছি যখন কেশব ভাইয়েরা সামনে দেখা হলো, তো ওরা বাড়ি গিয়েছে এখনই, তো তাদের দেখেছি, বাট তারা বলছে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে আসবে। তো দেখো সামনের দিকে যেগুলো কাঠগুলো দেখাচ্ছে এবং বাঁশের বানিয়েছে, আমি সেখানে যাচ্ছি গাইস।
দেখতে পাচ্ছ সামনে চলে এসেছি প্রায় আমি, একদম সামনেই। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাঁশের জিনিসগুলো গাইস, এগুলো হচ্ছে বাঁশের, আর ওগুলো হচ্ছে কালো কালো যেগুলো অল্প অল্প দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে কাঠের। তো দেখতে পাচ্ছ ওগুলো, আর এগুলো বালুগুলো সাইডে রেখে দিয়েছে। তো আমি এখন যাব ওই দিকে আর কি, তো ওই দিকে গিয়ে বের হবো আমি। তো আর কিছুই দেখার মতো কিছুই জিনিস নেই দেখছি। তো আগে ব্লগটা বানিয়েছিলাম সেটাতে তো সবটুকু দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে অনেকটুকু কাজও হচ্ছে, তার জন্য এই ব্লগটা আর কি বানানো আমার। তো সামনে দেখতে পাচ্ছ কাকুরা ওরা কাজ করছে এখানে। তো চার পাঁচ দিন ধরে কাজ করছে, বাট দুদিন ভালো করে কাজ হয়েছে। তো সেটা দেখি কতটুকু কাজ হয়েছে সেটাই দেখবো আমি আজকে। তো দেখতে পাচ্ছ ওই ঘরটা দেখতে পাচ্ছ, প্লাস্টারটা কিন্তু করা হয়নি। তো দুদিন ধরে করার পরেই পাঁচ ছয় জন হবে সেটা করেছে, তার জন্য এতটুকু হয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে গাইস এগুলো এগুলো দিয়ে করবে কি গাইস, মনে হচ্ছে ওই জায়গাতে খুঁটিগুলো যেগুলো পিলারগুলো তুলবে সেগুলোর জন্য কাজে লাগাবে গাইস। তো ওখানে প্রচুর রয়েছে, এগুলো কাজগুলো হবে। তো দেখো গাইস একটা জিনিস ভালো লেগেছে আমার, পাথরগুলো দেখো একদম পাহাড় সিস্টেম করে ফেলেছে, একদম পাহাড় সিস্টেম। প্রচুর পাথর এনেছে গাইস, দেখতে পাচ্ছ প্রচুর পাথর এনেছে এরা। তো এখানে কোটি কোটি টাকা খরচ করেছে, ইনভেস্ট করেছে, আবার সেটা দিয়ে কত কিছুই না হবে বলো। তো পাথর এগুলো উঠছে না, কারণ এগুলোকে উঠলে ধাওয়া দিবে গাইস। তো দেখো এই জায়গায় বাঁশগুলোকে দেখো গাইস কতটা উঁচু উঁচু করেছে, আর পিলারগুলো দেখো কতটা উঁচু উঁচু হবে। তো ঘোষকাডাঙ্গা হাইরোড চৌপতি তো সেখানেও বড় রয়েছে, সেটা উপরে উঠেছিলাম গাইজ আমি, যখন আলু একবার দিতে গেছিলাম তখন উঠেছিলাম এটা। তো এইদিকে বেরোবো ভাবছি আমি, তো ওইদিকে আর বেরোচ্ছি না, তো এইদিকেই বেরোবো আমি। তো দেখতে পাচ্ছ এগুলো বালুগুলো, তো ইসেগুলো দেখো ভাই, বাঁশগুলো তো কত উঁচু উঁচু হচ্ছে, এগুলো একদম উঁচু উঁচু হচ্ছে। তো গাইস এইদিকে বেরোচ্ছি না আমি, তো বাদ দাও, এদিকে বেরোনোর কথা ছিল বাট এদিকে বেরোবো না। তো কাকুরা কাজ করছে সেটাও দেখাবো তোমাদের, তার জন্য ওই দিকে যাচ্ছি আমি এখন। তো ভালো করে এগুলো পাড়া দিতে হবে, কারণ গুনো রয়েছে এবং তার কাটাও রয়েছে প্রচুর, তার জন্যই আর কি। সামনে চলে আসলাম যেখান থেকে ঢুকছিলাম আর কি। তো দেখতে পাচ্ছ এই জায়গায়, তো নিচে দেখতে পাচ্ছ গাইস, এখানে যদি আমি দাঁড়াই না আমার মতো দুটো ডুবে গেছে যাবে গাইস সত্যি। ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে মোটর দিয়ে জল দিচ্ছে, ওখানে দাঁড়িয়েছিলাম বাট কাকুরা ধাওয়াচ্ছিল, তার জন্য বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ বেরোনোর গেট চলে এসেছি প্রায় আমি। তো এখন যাবো আমি দোলের পাড়, এবং দোলের পাড়ে গিয়ে কিছুক্ষণ বসবো, বসার পর কেশব ভাইয়ের আসবে, দেখি আজকে আসে না। একটা জিনিস লক্ষ্য করছি, জাস্ট তিন থেকে চার মিনিট হলো আমি গোডাউনটায় গিয়েছিলাম, বাট এখন এসে দেখছি রোদ্রু পুরো চলে গেছে, মানে সূর্য ডুবে গেছে। চার পাঁচ মিনিটের মধ্যে সূর্য ডুবে গেছে ভাই। প্রথমে দেখা যাচ্ছিলো সূর্যটা, তো চার পাঁচ মিনিট শেষ, এখন দেখাই যাচ্ছে না, কি আজব ভাই। তো নদীর পাড়ে গেলে হয়তো সূর্যটা একটু দেখা যাবে। তো চলে আসছি আমি ধলে পাড়ে, দেখতে পাচ্ছ।
এখানে। তো কেশব ভাইয়েরা সামনে মানে কিছুক্ষণ বাদেই চলে আসবে, তো এখানে ওয়েট করি, আসি কি আসে না দেখি দু তিন মিনিট। এখন বসে থাকলাম, বাট কেশব ভাইয়েরা আসছেই না, তার জন্য খুব খারাপ লাগছে আমার সত্যি কথা বলতে। তো তাকেও কল করেছিলাম কেশব ভাইকে, বাট ও বললো কি জানো, বললো কিছুক্ষণ বাদে আসবে। তো কিছুক্ষণ বাদে তো সন্ধ্যা হয়ে যাবে, তারপর কি ব্লগ একদম অন্ধকার হয়ে যাবে, তখন ব্লগের ক্যামেরার কোয়ালিটি একদম ভালো আসবে না। এমনিতে আমার ক্যামেরার কোয়ালিটি তো খুবই খারাপ আসে, তো তবুও আমি ব্লগ বানাই। তো তোমাদের ভালোবাসা কতটুকু পাই সেটা দেখবো। এবং কিছুদিনের মধ্যে আরেকটা আইফোন থার্টিন কিনতে চলেছি, তো সেটা কিছুদিনের মধ্যে তো আমার ক্লাস টুয়েলভের স্কলারশিপটা পেয়ে যাব। কিছু টাকা কম রয়েছে, সেটা মিক্স করে অ্যাডজাস্ট করে হয়ে যাবে, তার জন্যই সে টাকাটার জন্য পাঁচ ছয় মাস পরে আমি মোবাইলটা কিনে ফেলবো। তবু থার্টিনের ক্যামেরা আমি এখন আইফোন ইলেভেন দিয়ে আর কি ভিডিও শ্যুট করছি এখন। তো থার্টিন দিয়ে ক্যামেরা কোয়ালিটিটা খুবই ভালো আসে, আমি দেখেছি অনেকবার দেখেছি গাইস। তো সামনের দিকে যাচ্ছি, তারপর বাড়ির সামনে একদম এসে পড়ছি। তো এখানে ভাইয়ের দেখা এবং বোনের দেখা শুরু হয়ে গেল।
হাই।
এই দেখো ভাইটা, হ্যালো, তোমার নাম কি?
বলো রুদ্রি।
কি দেখো? রুদ্রিক। তো দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর তাকিয়েছে আমার দিকে। এই কি দেখো, তোমার নাম কি?
বলো রুদ্রি।
এদিকে দেখো, দাদা দাদা কি দেখো? সো গাইস দেখো এদিকে কি খেলছে ওরা। তো এরা খেলছে কি খেলাটা কি বলে জানে এটাকে?
দাঁড়িয়ে বান্দা।
সো গাইস কে কে দাঁড়িয়ে বান্ধা খেলছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ছোটোবেলায় কে কে খেলেছো। তো ছোটোবেলায় আমি অনেক খেলতাম, বাট এখন খেলি না, কারণ এখন বড় হয়ে গেছি প্রায়। তো এখন আমার বয়সে যারা যারা আছে তারা একজনও খেলে না। তো ভাইটাকে দেখো, যখন থেকে আমি ভিডিওর দিকে তাকিয়ে আছি মোবাইলটির দিকে, ততক্ষণ ধরে মোবাইলটার দিকেই তাকিয়ে আছে শুধু। ভাই তুমি আমার ভাই হও? ঠান্ডা নেই গেছে তোমার? সোয়েটার পরে ফেলেছো, ঠান্ডা নাই গেছে তোমার? হ্যাঁ ঠান্ডা লাগে গেছে তোমার? ঠান্ডা লেগে গেছে? হ্যাঁ ঘুম পাইছে? হুম। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি আমি বাড়িতে। তো এটা হচ্ছে আমার রুম। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং বেল আইকনটা অন করা ভুলবে না কিন্তু গাইস, কারণ বেল আইকনটা অন করার পরেই আমার প্রতিটা ব্লগ সর্বপ্রথমত তোমাদের কাছে পৌঁছে যাবে। সো আবার কোনো অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই গাইস।